কি অবস্থা ssc 26 base? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে পরিমিতি অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ এবং কঠিন অধ্যায় থেকে একটা সৃজনশীল সমাধান করব। তো এর আগে আমরা হচ্ছে লাইভে আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজ সংক্রান্ত একটা হচ্ছে তোমার কোশ্চেন সলভ করেছিলাম। তো আজকের যে কোশ্চেনটা সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ সংক্রান্ত একটা সৃজনশীল সমাধান। তো আমি বলছিলাম আমার সাজেশনের মধ্যে যে পরিমিতি থেকে তোমার হচ্ছে ত্রিভুজ সংক্রান্ত তুমি হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্লাস করবা, অর্থাৎ সৃজনশীল করবা, সমবাহু, তারপর সমদ্বিবাহু, ট্রাপিজিয়াম, তারপর হচ্ছে আয়ত, এগুলোর ম্যাথ তোমাকে করে যেতে হবে সৃজনশীল কমন পাওয়ার জন্য। তো আমরা যে আজকে সৃজনশীল যেটা সমাধান করবো এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ থেকে অনেক গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। এটা সমাধান করলে তোমার বলা যাচ্ছে যে এটা কোনো না কোনো বোর্ডে আগেও এসেছে এমনকি আসতে পারে আগামীতেও। তো এই কারণে খুবই গুরুত্ব সহকারে এটা দেখবা। তো চলো শুরু করি। প্রথমে বলছে যে একটা সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটা বিন্দু থেকে, অর্থাৎ একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজে কি হয় তোমার তিনটা বাহু সেম থাকে, যেহেতু সমান বাহু অর্থাৎ সমবাহু, ঠিক আছে। বলছে এটার অভ্যন্তরে একটা বিন্দু থেকে তুমি বাহু তিনটার উপর কি করবা, লম্ব, লম্ব হচ্ছে যে লম্বগুলো টানবা ওই লম্বগুলো দৈর্ঘ্য দেওয়া আছে 6 7 8। এখন তোমাকে ক নাম্বার কোশ্চেন বলছে যে সংক্ষিপ্ত বর্ণনা সহকারে চিত্রটি আঁকো। আচ্ছা, সংক্ষিপ্ত বর্ণনা সহ আমি চিত্রটা এখানে অঙ্কন করতেছি, তোমরা দেখো ক নাম্বার। আচ্ছা, আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এটা হচ্ছে মনে করো আমার একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এই সমকোণী ত্রিভুজের এ বি সি এগুলা ধরে নিলাম। এরপর আমি হচ্ছে ভিতরে একটা পয়েন্ট, অভ্যন্তরে একটা বিন্দু নিলাম, এটা হচ্ছে ও বিন্দু, ঠিক আছে। আচ্ছা, ও বিন্দুটা আমি একটু পরে দিচ্ছি। বলছে এই পয়েন্ট থেকে বলছে যে তিনটা বাহুর উপর তিনটা লম্ব আঁকতে হবে। এখন আমি দেখো এই বিসি বাহুর উপর যদি আমি একটা লম্ব আঁকছি, এই লম্ব, আর এবি বাহুর উপর একটা লম্ব, এরপরে এসি বাহুর উপর একটা লম্ব, আর এই পয়েন্টটার নাম দিলাম আমি হচ্ছে ও বিন্দু, ঠিক আছে। এটা হচ্ছে আমার চিত্র, আমার চিত্র আঁকা কমপ্লিট। আর এগুলো হচ্ছে তুমি একটু পয়েন্ট দিয়ে করে দিবা। আচ্ছা ঠিক আছে, এই পয়েন্টগুলোর নাম যদি আমি দিই, এগুলো হচ্ছে যে ডি এফ ডি আর এটা হচ্ছে ই, ঠিক আছে, এ বি সি ডি। আর এখান থেকে আমি হচ্ছে মাঝখানে অভ্যন্তরে বিন্দু থেকে লম্ব আঁকছি, বিসির উপর লম্বটা আঁকছি ওডি লম্ব, আর এ বির উপর ও এফ লম্ব, আর এসির উপর হচ্ছে ওই লম্ব। এখন তোমাকে বলছে বর্ণনা দেওয়ার জন্য, আমি লিখবো এখানে, এখানে বর্ণনা দিতে হবে তোমাকে, যেহেতু বলছে বর্ণনা দেওয়ার জন্য বর্ণনা দিতে হবে। চিত্র এ বি সি, চিত্র ত্রিভুজ এ বি সি এ, যেহেতু সমবাহু ত্রিভুজ তাহলে তোমাকে লিখতে হবে যে A B equals to BC equals to হচ্ছে কি এসি, অর্থাৎ তিনটা বাহু কি সমান, এবং এ এর অভ্যন্তরস্থ ও বিন্দু থেকে, ও বিন্দু থেকে ও এফ লম্ব, প্রথমে আমরা ও এফ লম্বর কথা লিখি। ও এফ লম্ব কি এ বি, তারপর ওডি লম্ব, ওডি লম্ব হচ্ছে বিসি, এরপরে ওহি লম্ব এসি, ঠিক আছে? তিনটা লম্ব আঁকছি এখন। এখন লম্ব আঁকার ফলে এখানে তাহলে আমার এখানে এটা হচ্ছে যে তোমাকে বলছে যে এগুলো কি লম্বগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে 6 7 8, তাহলে 6 7 8 আমি এগুলো একটু মার্ক করে দিই, আমি একটু মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে মনে করো 6, তারপর এটাকে 7 আর এটাকে 8। এখন কোনটা কত এখানে কিন্তু আমার কোশ্চেনে দেয় না বলে যে এটা এত এটা এত, আমাকে তাহলে এখানে ডিক্লেয়ার করে দিতে হবে যে মনে করি আমি হিসেবে লিখে দিব যে মনে করি আমার এখানে ওডি সমান 6 সেন্টিমিটার, তারপর হচ্ছে এখানে আমার ওএফ সমান 7 সেন্টিমিটার, ঠিক আছে? এরপর হচ্ছে ওই সমান 8 সেন্টিমিটার। শেষ, আমার ক নাম্বার ম্যাথ সলভ করা হয়ে গেছে। এরপর তুমি আরেকটা লিখে দিতে পারো যে এখানে ও এ যেহেতু আমি হচ্ছে মার্ক করেছি যোগ করতে পারি, ওবি যোগ করতে পারি আর হচ্ছে ওসি যোগ করতে পারি, ঠিক আছে? এটা করলেও ইচ্ছা না করলেও ইচ্ছা, আচ্ছা করলে ভালো লিখবা যে এখানে ও এ ও কমা এ আর হচ্ছে ও কমা হচ্ছে বি, এরপরে ও কমা সি যোগ করি, ঠিক আছে? এটা একটু লিখে নিবা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক নাম্বার কোশ্চেন। তাহলে আমরা কি করলাম, একটা সমবাহু ত্রিভুজ আঁকলাম, এটার অভ্যন্তরে একটা বিন্দু থেকে আমি অঙ্কিত লম্ব আঁকছি, এরপর হচ্ছে লম্বগুলো বর্ণনা দিছি, জাস্ট এতটুকুই। এরপর খ নাম্বার কোশ্চেন দিকে তাকাও, বলছে যে ওই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে একটা ত্রিভুজ আছে, কিন্তু এটা একটা ত্রিভুজ। আচ্ছা আমি আগে কটা মুছে দিচ্ছি, কটা মুছে দিলাম। এখন আমাকে বলছে যে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা এখানে ত্রিভুজ কোনটা, এ বি সি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল তোমাকে বের করতে বলছে, বুঝছো? এই ত্রিভুজটার ক্ষেত্রফল। আচ্ছা এই ত্রিভুজের ক্ষেত্রফল জানতে হলে তোমাকে কি করতে হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে √3/4 a square, √3/4, sorry √3/4 a square, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র হবে এখানে। এখন তোমাকে এর মানটা জানতে হবে, এখানে প্রত্যেকটা বাহু যেহেতু সমান তাহলে তোমাকে বাহুগুলোর মান জানতে হবে। এই বাহুগুলোর মান কিভাবে বের করবা? আচ্ছা এখানে আমি যে অঙ্কিত লম্বগুলো অঙ্কন করছি, এখানে ওএফ লম্ব, তাহলে এখানে একটা দেখো ভিতরে যেহেতু একটা পয়েন্ট থেকে লম্ব আঁকা হয়েছে, আবার পয়েন্ট গুলো যোগ করা হয়েছে, এই পয়েন্ট গুলা, যোগ করা হয়েছে। তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভিতরে আরো তিনটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, AOB, OBC, OAC, তিনটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে। কারণ তিনটা ত্রিভুজের জন্য কি আছে এখানে, তাদের লম্ব দৈর্ঘ্যের মান দেওয়া আছে। এই ত্রিভুজগুলো যদি আমি ক্ষেত্রফল দিয়ে চিন্তা করি তাহলে কিন্তু আমার মানগুলো হয়ে যাবে কিন্তু। আচ্ছা, আমি লিখি আগে, মনে করি প্রথমে আমাকে ধরতে হবে, মনে করি ত্রিভুজ খ নাম্বার করতেছি, খ ত্রিভুজ ABC A AB B BC equals to AC equal A, অর্থাৎ তিনটা বাহুর দৈর্ঘ্যটা আমি কি ধরছি, এ ধরছি। এখন আমাকে চিত্র থেকে, আমি চিত্র থেকে যদি দেখি ত্রিভুজ এ ও বি থেকে আমি যদি ক্ষেত্রফল লিখি, চিত্র থেকে ত্রিভুজ এ ও বি, এ ও বি, ত্রিভুজ এ ও বি থেকে সমান আমি কি লিখতে পারি, নিচে লিখি একটু, ত্রিভুজ এ ও বি সমান সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে দেখো হাফ ইন্টু আমার ভূমি কত, ভূমি হচ্ছে এ বি আর উচ্চতা হচ্ছে ও এফ, তাহলে half into A B into O F. A বির মান জানি না, এ বির মান হচ্ছে কত, এ বির মান হচ্ছে এ আর ও এফ এর মান হচ্ছে 7, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এখানে থাকুক কিভাবে, বর্গ সেন্টিমিটার, সেন্টিমিটার। আচ্ছা, এরপর আরেকটা ত্রিভুজ, ত্রিভুজ ওবিসি এ বা বিওসি, তাহলে লিখতে পারি যে ত্রিভুজ বিওসি সমান সমান এখানেও সেম ভাবে হাফ ইন্টু ভূমি, তাহলে ভূমি হচ্ছে তোমার বিসি আর উচ্চতা হচ্ছে তোমার ওডি। তাহলে এখান থেকে লিখতে পাচ্ছি আমরা হাফ ইন্টু বিসির মান হচ্ছে কত, আমার বিসির মান এ আর ওডির মান হচ্ছে কত 6। তার মানে এখানে যদি একটু ক্যালকুলেশন করা যাচ্ছে, এখানে ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাচ্ছি কত, 6 কে আমরা 2 দ্বারা ভাগ করলে এখানে আমি 3 পাচ্ছি, তাহলে 3a বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের লাস্ট ত্রিভুজ যেটা আছে ত্রিভুজ এওসি, তাহলে হাফ ইন্টু আমার হচ্ছে ভূমির মান এসি আর উচ্চতা হচ্ছে ওই, তাহলে হাফ ইন্টু এসির মান হচ্ছে এ আর একটার মান হচ্ছে কত 8। একটু ক্যালকুলেশন করলে তুমি হচ্ছে পেয়ে যাচ্ছ 4 সাথে এ বর্গ সেন্টিমিটার।
বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমি হচ্ছে ত্রিভুজ ABC এর ভিতরে যে তিনটা, অভ্যন্তরে যে তিনটা ত্রিভুজ, ওই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলগুলো আলাদা আলাদা ভাবে লিখলাম। আর একটা জিনিস চিন্তা করো, এখানে ত্রিভুজটা, এই ত্রিভুজটা সমান যদি আমি লিখি যে এই তিনটা ত্রিভুজ, এই ত্রিভুজটা ABC এই ত্রিভুজটা সমান হচ্ছে যে ত্রিভুজ AOB, ত্রিভুজ BOC আর ত্রিভুজ AOC, তিনটার যোগফল সমান হচ্ছে আমাদের বড় যে ABC ত্রিভুজটা। এটা বলা যায় না? অবশ্যই বলা যায়, কারণ হচ্ছে যে এই ত্রিভুজটার অভ্যন্তর অর্থাৎ অন্তঃ ত্রিভুজ এগুলো, অর্থাৎ ত্রিভুজের অভ্যন্তরেও যেহেতু অবস্থান করতেছে, তাহলে পুরো ত্রিভুজটা সমান সমান হচ্ছে এই ত্রিভুজ তিনটার কি যোগফল। তার মানে আমি লিখতে পারছি যে ত্রিভুজ ABC, তার মানে আমি কি লিখতে পারি, আমি লিখতেছি, উপর লিখতেছি দেখো, আচ্ছা এখান থেকে লিখতেছি, তার মানে আমি লিখতে পারি যে এখন প্রশ্ন মতো অনুসারে আমি লিখতে পারি, প্রশ্ন মত, আচ্ছা এখন দিয়ে লিখতেছি দেখো, ত্রিভুজ ABC equals to হচ্ছে ত্রিভুজ AOB plus ত্রিভুজ BOC plus ত্রিভুজ AOC, তিনটা বাহুর কি যোগফল। আচ্ছা ত্রিভুজ AOB টা হচ্ছে আমার সমবাহু ত্রিভুজ, তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে কি √3/4 a square। আর ত্রিভুজ AOB এর মানটা কত পেলাম আমরা, half into a into 7 plus BOC এর মানটা পেলাম হচ্ছে 3a plus R AOC এর মানটা পেলাম হচ্ছে 4a। ঠিক আছে, এবার এখান থেকে আমি ক্যালকুলেশন করে আমি হচ্ছে এর মানটা বের করব, উপর দিয়ে মুছে দিচ্ছি, এগুলো আর আমার লাগবে না, খেয়াল করো। তাহলে এবার এখানে √3/4 4 কে যেভাবে সেভাবে থাকুক, এগুলো দিয়ে একটু খেয়াল করি। এখানে আমি যদি একটু ক্যালকুলেশন করলে এখানে থাকতেছে 7 7a by 2 plus, আর এখানে হচ্ছে 3a plus 4a equals to হচ্ছে 7a। আচ্ছা এবার এখানে হচ্ছে আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করবো, 4 √3/4 a square equals to, আমি যদি লসাগু করি তাহলে এখানে 2 আর এখানে থাকছে 7a plus হচ্ছে 14a, তাহলে 7a plus হচ্ছে 14a সমান সমান হচ্ছে 21a divided by হচ্ছে 2। আচ্ছা খেয়াল করো, আমার এখন কার মান বের করতে হবে, আমার হচ্ছে a square এর মান বের করতে হবে। আচ্ছা, এর মানটা যদি আমি বের করতে যাই, আমি যদি এখানে যে মানগুলো আছে এগুলোকে এই যে সংখ্যাটা √3/4 এটাকে যদি আমি আর আর এভাবে গুণ করি তাহলে কি হয়? আচ্ছা এর আগে একটা জিনিস খেয়াল করো, এখানে এ আছে কয়টা, দুইটা, আর এখানে আছে এ একটা। তাহলে আমি যদি উভয় পাশকে এ দ্বারা ভাগ করি তাহলে এখানে এ থাকতেছে আর কয়টা, একটা, √3/4 a, আর এখানে থাকতেছে শুধু 21 ডিভাইডেড বাই 2 এরকম থাকতেছে। ঠিক আছে, তাহলে খেয়াল করো, এখন আমি এটাকে এখানে রাখি দিলাম, আর এখানে যে √3/4 আছে এগুলাকে যদি আমি আর আর গুণ করে দিই তাহলে 4 চলে যাবে এটার সাথে 21-এর সাথে, আর এখানে আবার √3টা চলে আসবে কার সাথে, 2 এর সাথে। এবার ক্যালকুলেশন করো, এবার মজার ক্যালকুলেশন, ক্যালকুলেশন করলে এবার দেখো এখানে 2 4 কে 2 দ্বারা ভাগ করলে 2, আর এখানে 21 দুগুণা 42, 42 ডিভাইডেড বাই হচ্ছে √3। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাচ্ছি যে 24.32 25, সরি 25 সেন্টিমিটার। তার মানে আমরা হচ্ছে এর মানটা ক্যালকুলেশন করে এখান থেকে বের করলাম কত, 24.25 মিটার, ঠিক আছে, 25 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের একটা সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এ বির মান বিসির মান যে আমরা ধরছি এ এর মানটা বের হচ্ছে কত এটা। এখন আমরা জাস্ট হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে দিলে হয়ে যাচ্ছে। ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়ালস টু হচ্ছে √3/4 a square। তো এর মান হচ্ছে 24.25 হোল স্কয়ার। এবার আমরা হচ্ছে ক্যালকুলেশন করলে পেয়ে যাচ্ছি 254.631 বর্গ সেন্টিমিটার। বুঝা গেছে? এটা হচ্ছে আমাদের খ নাম্বার ম্যাথের সমাধান। তাহলে আমরা এটা পেয়ে গেলাম আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, এর পরবর্তীতে আমরা হচ্ছে গ নাম্বার কোশ্চেনটার দিকে একটু খেয়াল করি। এটা খুব সহজ একটা ম্যাথ। বলছে যে যদি এর প্রতি বাহুর দৈর্ঘ্য, এখানে যে বাহুর দৈর্ঘ্য যেটা পেলাম আমরা 24.25 সেন্টিমিটার, এটার দৈর্ঘ্য কত সেন্টিমিটার বাড়লে এর ক্ষেত্রফল 180 বর্গ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। তার মানে বলছে যে আমাদের এই যে বাহুটা আছে, এই বাহুটাকে আমি কত মিটার বৃদ্ধি করলে আমাদের ক্ষেত্রফল যেটা আছে ওইটা আরো কত বৃদ্ধি পাবে, 180 বর্গ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। আমি এটা হচ্ছে মনে রাখার জন্য এখানে লিখে রাখছি যে ত্রিভুজের ক্ষেত্রফলটা আমাদের ছিল কত, 254.631। আমি এটা এখানে মার্ক করে রাখতেছি, আর আমি এটা মুছে দিব এখন। আচ্ছা, তাহলে আমাকে বলছে যে এখন ত্রিভুজের বাহু দৈর্ঘ্যটা কতটুকু বাড়লে, আমি লিখবো এখন, মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 1 সেন্টিমিটার বৃদ্ধি করলে, 1 সেন্টিমিটার বাড়ালে ক্ষেত্রফল 180 বর্গ সেন্টিমিটার বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে যেহেতু লিখছি যে কথা সেই কাজটা আমরা প্রশ্ন মতো অনুসারে লিখে দিব যে প্রশ্ন মতে। তাহলে আমি বলছি বাহুর দৈর্ঘ্য, তো বাহুর দৈর্ঘ্য আমার কত ছিল? 24.25 প্লাস এক্স, যেহেতু বলছি আমি এক্স মিটার কি এই বাহুটার দৈর্ঘ্য এত মিটার বাড়াই দিব, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রশ্ন মতে না, একটু পরে লিখতেছি এটা। তাহলে আমার হচ্ছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য আমি কতটুকু বাড়াবো, তাহলে আমি লিখবো যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এখন প্রতি বাহুর দৈর্ঘ্য, তাহলে আগে ছিল 24.25, তাহলে এখন আরো এক্স বাড়াচ্ছি, 24.25 যোগ হচ্ছে এক্স সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমরা হচ্ছে ক্ষেত্রফল, তাহলে আমাদের এখন ক্ষেত্রফলটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে এখন ক্ষেত্রফল অনুসারে আমি লিখি যদি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এখন ক্ষেত্রফল সমান হয়ে যাবে √3/4 24.25 plus x whole square, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে। এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে তাহলে ক্ষেত্রফল যেহেতু, তাহলে এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাড়াবো আমরা, plus x whole square √3/4 24.25 plus x whole square equals to 180 বর্গ সেন্টিমিটার বাড়াবো এটার সাথে। তাহলে আগে ছিল 254.631 প্লাস 180, এখন নতুন করে যোগ হবে। তাহলে 180কে যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি কত? 254.631 যোগ হচ্ছে 180, তাহলে ইকুয়ালস টু 434.631। তাহলে এখানে √3/4 24.25 plus x whole square equals to হচ্ছে 434.631। এখন আমাদের এখান থেকে কার মান বের করতে হবে? আমাদেরকে বলছে যে কত মিটার বাড়ালে কত সেন্টিমিটার, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। আচ্ছা, এই যে 3/4টা আছে, আমি যদি এটাকে ওই পাশে কনভার্ট করি তাহলে এখানে আছে কোন অবস্থায় ওইখানে থেকে কি হবে, ভাগ হবে। তার মানে 4টা আবার তুমি অন্যভাবে চিন্তা করতে পারো, এটা হচ্ছে আড়াআড়ি সিস্টেমে তুমি যদি চিন্তা করো তাহলে 4টা চলে যাবে এটার সাথে গুণ, আর √3টা নিচে চলে যাবে, কারণ √3 আছে উপরে, তাহলে আড়াআড়ি করলে এটা নিচে যাবে আর এটা উপরে উঠবে। তাহলে আমি ওইটাই করতেছি, দেখো 24.25 plus x whole square equals to 434.631 into হচ্ছে 4 ডিভাইডেড বাই √3। এটাকে আমি ক্যালকুলেশন করলে এখানে পাচ্ছি কত, দেখো 434.631 ইন্টু হচ্ছে 4 divided by √3 equals to হচ্ছে 1003 দশমিক, এখানে আমি ক্যালকুলেশন করলে পাচ্ছি এ পাশে চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে, 1003 দশমিক হচ্ছে 737, ঠিক আছে? এতটুকু পর্যন্ত লিখলাম। এর পরবর্তীতে খেয়াল করো, এবার হচ্ছে আমাকে এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। আমি উপরের দিক থেকে মুছে দিচ্ছি। পরিমিতি সৃজনশীলগুলো কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, নাহলে তুমি ম্যাথগুলো পারবা না। আচ্ছা, এখন খেয়াল করো, আমার হচ্ছে বর্গটাকে যদি আমি সরাই দিই এখান থেকে, তাহলে আমার এখানে 24.25 যোগ এক্স। আচ্ছা, বড় স্কোয়ারটাকে যদি আমি ওই পাশে রুট করে দিই, তাহলে এখানে রুট ওভার 1003.737 হবে। তাহলে এটাকে আমি যদি রুট করে দিই 1003.737 ইকুয়ালস টু আমি পাচ্ছি হচ্ছে 31.68, ঠিক আছে? তো আমার এখানে 24.25 plus x equal to হচ্ছে কত পাচ্ছি আমি 31.68। তো সুতরাং এখন এক্স ইকুয়ালস টু, তাহলে এটাকে এখন ওর পাশে যাবে 31.68 মাইনাস 24.25, ঠিক আছে? এখন এটা থেকে এটা মাইনাস করে দিলে হয়ে যাচ্ছে মাইনাস 24.25 ইকুয়ালস টু 7.43, 7.43 সেন্টিমিটার। সুতরাং আমরা এক্স এর মান পেয়ে গেলাম কত? 7.43 মিটার। সুতরাং আমরা বলতে পারছি যে এখানে আমি যদি এক্স এর মানটা কতটুকু বাড়াইতে হবে আমাকে, এক্স এর মানটা আমাকে বাড়াইতে হবে হচ্ছে 7.43 সেন্টিমিটার। তাহলে এক্স এর মান যদি আমরা 7.43 সেন্টিমিটার বাড়াই, তাহলে আমার ক্ষেত্রফল 180 বর্গ সেন্টিমিটার বৃদ্ধি পাবে। তো আশা করি তোমাদেরকে ম্যাথটা বুঝাতে পেরেছি। ম্যাথটা একটু কঠিন ছিল, পরিমিতি ম্যাথগুলো একটু কঠিন থাকে, তবে বুঝতে পারলে কিন্তু সহজ কিন্তু, ঠিক আছে? বেশি কঠিন কোশ্চেন হবে না, এই ধরনের কোশ্চেন গুলো বোর্ডে অ্যাভেলেবেল আসে, খেয়াল করিও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অবশ্যই বন্ধুদেরকে আমাদের গ্রুপে যুক্ত করাবা, ক্লাসে যুক্ত করাবা। তো আশা করি আমাদের সাথে তোমাদের যাত্রাগুলো খুব ভালো হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।